ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ। আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃত যারা পড়েছি তাদের অনেকেই জানেন যে শ্রী শ্রী ঠাকুর নানা উপমাচ্ছলে জটিল তত্ত্ব আমাদের কাছে সহজ সরলভাবে বোঝানোর জন্য নানান গল্পের অবতারণা করেছেন এবং সেই গল্পগুলো এতটাই শিক্ষামূলক এবং আমাদের বোঝার সুবিধার জন্য শ্রী শ্রী ঠাকুর এইগুলি উপস্থাপনা করেছেন এবং মাস্টারমশাই শ্রীম সেগুলো একেবারে সুনিপুণভাবে শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত যেভাবে গল্পগুলো উপস্থাপনা করেছিলেন সেইভাবেই মাস্টারমশাই আমাদের সামনে কথামৃতে রেখেছেন। আমরা সেই গল্পগুলোর মধ্যে প্রবেশ করব এবং সেই গল্পগুলো একটি ছোট পুস্তিকাকারে স্বামী প্রেমঘনানন্দ মহারাজ গ্রথিত করেছেন। প্রথম গল্প, গল্পটির নাম দিয়েছেন জটিল। মানুষ ঈশ্বরকে পাওয়ার জন্য কত যাগ যোগ তপস্যা কত কি করে, কিন্তু সরল বিশ্বাসে তাকে ডাকতে পারলে তিনি সহজেই দেখা দেন। এই হচ্ছে গল্পটির সারমর্ম। গল্পটি এই রকম। এক বিধবার একটি ছোট ছেলে ছিল, তার নাম জটিল। জটিল দূরে গুরুমশায়ের পাঠশালায় পড়তে যেত। বিধবা বড় গরিব ছিলেন, তাদের আপন বলতে আর কেউ ছিল না। জটিলকে একটি বনের ভিতর দিয়ে পাঠশালায় যেতে হতো। জটিল খুব ছোট ছেলে, বনের ভিতর দিয়ে যেতে যেতে রোজই তার বড় ভয় করত। একদিন মায়ের কাছে কেঁদে এসে সে বলল, মা, একা একা পাঠশালায় যেতে আমার বড্ড ভয় করে, আমার সঙ্গে একটি লোক দাও, নইলে আর পাঠশালায় যাচ্ছি না।
জটিলের কথায় মায়ের মনে দুঃখ হলো। বললেন, লোক কোথা পাব বাছা? বনে তোমার এক দাদা থাকে, তার নাম মধুসূদন। ভয় পেলে তাকে ডেকো, সেই তোমার সঙ্গে যাবে। মায়ের কথায় জটিলের মনে বড় আনন্দ হলো। পাঠশালায় যাওয়ার পথে বনে গিয়ে উচ্চৈস্বরে সে ডাকতে আরম্ভ করল, মধুসূদন দাদা, ওগো মধুসূদন দাদা, এসো, আমার বড্ড ভয় করছে। কেউ আসছে না, কেউ সাড়া দিচ্ছে না দেখে জটিল আরও চিৎকার করে ডাকতে লাগল। তার বিশ্বাস মধুসূদন দাদা আসবেই। জটিলের সরল ভক্তিতে ভগবান আর থাকতে পারলেন না। একটি ছোট বালকের রূপ ধরে হাসতে হাসতে তিনি জটিলের কাছে উপস্থিত হয়ে বললেন, এই যে ভাই, আমি এসেছি। জটিলের তখন কি আনন্দ! রোজ মধুসূদন দাদা পাঠশালায় দিয়ে আসে, আবার ফেরবার সময় বাড়ির পথে রেখে যায়। দুজনে কত গল্প, কত খেলা, কত আনন্দ। এভাবে দিন যায়। তারপর একদিন গুরুমশাইয়ের মা মারা গেলেন। গুরুমশাই মায়ের শ্রাদ্ধ করবেন। ছাত্রেরা নিজেদের সাধ্যমতো যে যা পারে গুরুমশাইকে দিচ্ছে। কেউ দিচ্ছে চাল, কেউ দিচ্ছে দুধ, কেউ দিচ্ছে পাতা, এরূপ সব। গুরুমশাই জটিলকে জিজ্ঞাসা করলেন, জটে, তুই কি দিবি রে? জটিল বলল, আগে মাকে জিজ্ঞাসা করে পরে বলবো। পাঠশালা থেকে ফিরে এসে জটিল তার মাকে সব বলল। শুনে মা বললেন, বাবা, গুরুমশাইকে দেবার মতো আমাদের কিছুই নেই, আমরা যে বড় গরিব। তুমি তোমার মধুসূদন দাদাকে কথা বলো। জটিল বড় সুবোধ ছেলে, মায়ের দুঃখ সে বুঝত। পরদিন পাঠশালায় যাওয়ার সময় জটিল মধুসূদন দাদাকে গুরুমশাইয়ের কথা জানালো। মধুসূদন দাদা বললেন, তার আর কি, কবে সাধ্য? কাল। আচ্ছা, গুরুমশাইকে বলো সাধ্যে যত দই লাগবে তুমি সব দেবে। পাঠশালায় যাওয়ার পর গুরুমশাই জিজ্ঞাসা করলেন, কিরে জটে, কি দিচ্ছিস? তোর মা কি বলল রে? আজ্ঞে, সাধ্যে যত দই লাগবে আমি দেব। বটে, জটের মতো এমন ভালো ছেলে আর কি আমার আছে? তবে বাবা একটা কথা শোন, দেখিস যেন দেরি না হয়, কালই যে সাধ্য। আগে কাল সকালে দিয়ে যাব। শ্রাদ্ধ বাড়িতে পরদিন ছেলেরা মিলে কাজকর্ম করছে, এখনও জটিলের দেখা নেই। গুরুমশাই ভারী চিন্তিত হয়ে গিয়েছেন, যদি দই না আসে তবে সবই যে পণ্ড।
না, একটা ছেলের কথায় বিশ্বাস করে ভালো কাজ করা হয়নি। জটিল তখনই দই নিয়ে আসছে। তাকে আসতে দেখে একটি ছেলে গুরুমশাইকে ডেকে বললেন, গুরুমশাই, ওই যে জটিল এসেছে, আর দেখুন মস্ত এক ভাঁড় দই এনেছে। জটিলের হাতে ছোট একটি ভাঁড় দেখে গুরুমশাই একেবারে রেগে আগুন। বললেন, সাধ্যের সব দই না তুই দিবি, আর দই কই? আজ্ঞে আমি ছোট কি না, বেশি আনতে পারবো না, মধুসূদন দাদা তাই এই ছোট ভাঁড়টি দিয়েছেন। তিনি বললেন এতেই সকলের হবে। জটিলের কথা শুনে গুরুমশাই আরও রেগে গেলেন। জোর করে দইয়ের ভাঁড়টি জটিলের হাত থেকে টেনে নিয়ে একটি ছেলের হাতে দিয়ে বললেন, যা, এই দই আর একটি পাত্রে ঢেলে রেখে ভাঁড়টা হতভাগাকে ফিরিয়ে দে। তারপর আমার মায়ের সাধ্য তুই পণ্ড করলি, লক্ষ্মী ছাড়া ছেলে, আজ তোর একদিন কি আমারই একদিন, এই বলে জটিলকে মারতে আরম্ভ করলেন। জটিল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে আর একটি ঘটনা ঘটল। যে ছেলেটি দই রাখতে গিয়েছিল সে ফিরে এসে বলল, গুরুমশাই, অবাক কাণ্ড, দই যত ঢালছি ফোড়াচ্ছে না। হ্যাঁ, বলিস কি রে? হ্যাঁ গুরুমশাই, ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি ভাঁড় আবার আগের মতোই দইয়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তবে তো জটিল আমায় সত্যিই বলেছিল। আহা, বাচ্চাকে মিছিমিছি মেরে কষ্ট দিলুম। কে কোথায় আছিস রে, একটু জল আন দেখি, আর একখানা পাখা নিয়ে আয়। সকলে মিলে জটিলের মাথায় চোখে মুখে জল দিতে লাগলো। দুজন লেগে গেল হাওয়া করতে। খানিকক্ষণ পরে জটিল চোখ মেলে চাইল। গুরুমশাই তাকে আদর করে কোলে নিলেন। আয় বাপধন আমার, না বুঝতে পেরে তোকে মেরেছি। হ্যাঁ রে, তোর কি বড্ড লেগেছে? না গুরুমশাই। আচ্ছা, এ দুই তুই কোথা থেকে পেলি রে জটে? আমার মধুসূদন দাদা দিয়েছে। তোর মধুসূদন দাদা? তিনি কোথায় থাকেন? আজ্ঞে তিনি এই বনেই থাকেন। বটে, তুই তোর মধুসূদন দাদাকে আমায় একবার দেখাতে পারবি বাবা? কেন পারবো না, আপনি আমার সঙ্গে চলুন। গুরুমশাই আর ছাত্রের দল জটিলের পিছনে পিছনে যেতে লাগলো। বনে গিয়ে জটিল উচ্চৈস্বরে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু আজ মধুসূদন দাদার দেখা নেই। জটিল মহা চিন্তিত হয়ে পড়ল, কেঁদে কেঁদে আবার ডাকতে আরম্ভ করল। তখন দূর থেকে মধুসূদন দাদার কথা শুনতে পাওয়া গেল, জটিল, আজ আমি আসতে পারবো না, তুমি সরল বিশ্বাসে আমাকে পেয়েছ। তোমার গুরুমশাই ও অন্যান্য ছাত্রের তোমার মতো বিশ্বাস নেই, তারা আমায় দেখতে পাবে না, তারা চলে গেলেই আমি তোমার কাছে আসব।
গল্প 2, সিংহের বাচ্চা। মানুষের অন্তরে ভগবান অনন্ত শক্তি দিয়েছেন। নিজের প্রতি বিশ্বাস রেখে যে উন্নতি করতে চেষ্টা করে সেই উন্নতি করতে পারে। যার আত্মবিশ্বাস নেই তার কখনো উন্নতি হয় না। আমরা সকলেই সর্বশক্তিমান ভগবানের সন্তান, কিন্তু একথা আমরা ভুলে যাই আর নিজেকে ছোট মনে করে উন্নতির পথে যেতে পারি না। এই হচ্ছে গল্পের সারমর্ম। পাহাড়ের ধারে এক মেষপালক মেষ চড়াচ্ছিল। মেষপালক গাছতলায় বসে তামাক খাচ্ছে আর মেষগুলো এদিক ওদিক চড়ে বেড়াচ্ছে। সেখানটার পরেই একটা ছোট পাহাড়ি নদী, তারপর পাহাড়। সন্ধ্যা হতে আর বেশি দেরি নেই। মেষপালক বাড়ি ফেরবার জন্য উঠল। এমন সময় নদীর ওপারে একটা ভীষণাকায় সিংহী এসে দাঁড়ালো। তার চোখে যেন বিদ্যুৎ খেলছে। মেষগুলো ভয়ে চিৎকার করতে লাগলো আর মেষপালক হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। চোখের পলক ফেলতে না ফেলতে সিংহীটা এক লাফে একেবারে নদীর এপারে এসে পড়ল। তখন একটা কাণ্ড হলো। সিংহীটা ছিল পূর্ণ গর্ভবতী। হঠাৎ জোরে লাফ দেওয়াতে সিংহীর একটা বাচ্চা হয়ে গেল আর সঙ্গে সঙ্গে সিংহীটাও সেখানে পড়ে মারা গেল। সিংহীর অবস্থা দেখে মেষপালক তার বাচ্চাটাকে কোলে করে মেষপাল নিয়ে বাড়ি ফিরে এলো। সেদিন থেকে সিংহের বাচ্চা মেষপালকের সঙ্গে বড় হতে লাগলো। সে মেষের দুধ খায় আর মেষ শাবকের সাথে খেলা করে বেড়ায়। দিন যায়, সিংহের বাচ্চা ঘাস খায়, মেষপালকের সঙ্গে মাঠে চড়ে বেড়ায়। তারপর একদিন পাহাড় থেকে আর একটা সিংহ সেই মেষপালে এসে পড়ল। তখন মেষগুলো ভয়ে ভ্যাঁ ভ্যাঁ করে পালাচ্ছিল। সিংহের বাচ্চাটাও ভ্যাঁ ভ্যাঁ করে তাদের সঙ্গে পালাচ্ছিল। বাচ্চার কাণ্ড দেখে সিংহ তো অবাক, সে আর কাউকে ধরল না। সেই সিংহের বাচ্চাটাকে ধরে টেনে টেনে বনের ভেতর নিয়ে গেল। বাচ্চাটি তখনও মেষের মতো ভ্যাঁ ভ্যাঁ করে ডাকছিল।
বনের মাঝে গিয়ে সিংহ বাচ্চাটাকে বলল, দেখ, তুইও আমার মতো একটা সিংহ। মেষের সঙ্গে থেকে তুই নিজেকে মেষ বলে মনে করছিস, তাই একেবারে মেষেরই মতো হয়ে গিয়েছিস। বাচ্চার মন তখনও সিংহের কথা বিশ্বাস হচ্ছিল না, ভয়ে সে চোখ তুলে চাইতে পারছিল না। বাচ্চার মনের ভাব বুঝতে পেরে সিংহ তাকে জলের ধারে নিয়ে গেল আর বলল, দেখ, জলে আমাদের ছায়া পড়েছে, আমিও যা তুইও তা, কেন মিছে ভয় করিস? দেখ, আমার যেমন হাঁড়ির মতো মুখ, তোরও তেমনি। আজ থেকে মনে রাখিস, মেষ নোস, তুই পশুরাজ সিংহ, সমস্ত পশু তোকে ভয় করবে। আর মেষ পালে যাসনি, যা বনে যা, তুই বনের রাজা। সিংহের কথায় বাচ্চা একবার জলের দিকে আবার নিজেরও সিংহের দিকে তাকাচ্ছিল। তখনও 16 আনা বিশ্বাস হয়নি, একটু একটু ভয় তখনও তার মনে হচ্ছিল। তারপর খানিকটা মাংস এনে সিংহ খেতে লাগলো আর খাওয়ার জন্য বাচ্চাকে অনুরোধ করতে লাগলো। বাচ্চা কিছুতেই মাংস খেতে চায়নি। শেষকালে সিংহ জোর করে খানিকটা মাংস খাইয়ে দিয়ে চলে গেল। সিংহের বাচ্চা, অন্তরে যে তার সিংহের শক্তি রয়েছে, মেষের সঙ্গে লালিত পালিত হওয়ায় তার মধ্যে সিংহভাব বিকাশ হয়নি। মেষ পালে থাকতো, সে নিজেকে মেষ বলেই মনে করত, কখনো জানতো না যে সে একটি সিংহ। আজ রক্তের স্বাদ পেয়ে আর সিংহের উপদেশে তার মনে সিংহভাব জেগে উঠল। তখন সে মাথা তুলে দাঁড়ালো, মেঘের মতো গম্ভীর স্বরে সে ডাক দিল, তারপর ধীরে ধীরে গভীর বনে চলে গেল। সিংহের ডাকে সারা বন কেঁপে উঠল। নিজেদের দুর্বল, অক্ষম, ছোট ভেবেই আমরা আমাদের যত দুঃখ ডেকে এনেছি। অন্তরে আমাদের আত্মারূপী সিংহ ঘুমিয়ে আছেন, তাকে জাগাতে হবে। তার অসীম শক্তির কাছে পৃথিবীর সকল শক্তি তুচ্ছ। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহम्। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।